দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে ত্রিপুরা সিপাহীজলা জেলা চরিলাম দ্বাদশ শ্রেণী বিদ্যালয় সংলগ্ন পেট্রোল পাম্পের সামনে আট নম্বর জাতীয় সড়ক রক্তে লাল হয়ে যায়। বিকট শব্দে ঘর ছেড়ে এলাকার মানুষ রাস্তায় ছুটে এসে দেখতে পায় দুটো বাইক দুমড়ে মুচড়ে পড়ে রয়েছে রাস্তায়। দুটি বাইকের দুপাশে একজন উপজাতি যুবতী সহ তিন যুবকের নিথর দেহ পড়ে রয়েছে রাস্তায়। এলাকাবাসীরা এই ঘটনা দেখে আতঙ্কিত হয়ে দ্রুত খবর পাঠায় বিশ্রামগঞ্জ এবং বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের। খবর পেয়ে বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে ছুটে এসে রক্তাক্ত অবস্থায় এক উপজাতি যুবতী সহ তিন যুবককে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে যায় এবং অপর এক যুবককে এলাকাবাসীরা একটি গাড়িতে করে বিশালগড় মহকুমা হাসপাতালে পাঠায়। মুহূর্তের মধ্যেই জাতীয় সড়কে ভিড় জমে যায় জনগণের। দুর্ঘটনাগ্রস্ত একটি বাইকের নাম্বার ছিল T R zero seven H five three five six. অপর আরেকটি বাইকের নম্বর ছিল T R zero one C nine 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 two. এরপর ঘটনাস্থলে ছুটে আসে বিশালগড় থানার সাব ইন্সপেক্টর রামমোহন দেববর্মা সহ বিশাল পুলিশ বাহিনী। মৃত যুবকদের মধ্যে দুজনের নাম জানা গিয়েছে। একজনের নাম টুটন দাস, অপরজনের নাম ইন্দ্রজিৎ দাস। তবে পুলিশ অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের কাছ থেকে জানতে পারে চারজনের মধ্যে তিনজনের মৃত্যু হয়েছে। গেল কিছুদিন আগে এই একই স্থানে সকালে বাস গাড়ির চাকার নিচে পড়ে মৃত্যু হয়েছিল এক যুবকের। সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই ফের শনিবার রাতে একই স্থানে দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে এক যুবতী সহ দুই যুবকের মৃত্যুর ঘটনায় মানুষজনের মধ্যে তীব্র আতঙ্ক বিরাজ করছে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
না, আজকে আমাদের কাছে রাত অনুমান সাড়ে নটা পনেরো দশটা নাগাদ একটি খবর আসে যে চরিলাম স্কুল সংলগ্ন হাইওয়ের উপরে একটি দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। তো ঘটনাস্থলে এসে পেশেন্টদের শিফট করা হয় ফায়ার সার্ভিস মারফত। তো হাসপাতালে যাওয়ার পর পরে তো ডক্টর জানায় যে দুটি বাইকে দুজন দুজন চারজন ছিল, তাদের মধ্যে তিনজন ঘটনাস্থলেই মারা গিয়েছেন, একজনকে জিবি হাসপাতালে আহত অবস্থায় রেফার করা হয়েছে করা হয়েছে।
স্যার, তাদের বাড়ি কোথায় এবং কি নাম টাম জানা গেছে?
যে একটা আর ওয়ান বাইক ছিল তাদের মধ্যে দুজন ছিল, একটা ছেলে একটা মেয়ে। তো তাদের বাড়ি তকসাপাড়া, ছেলেটার বাড়ি তকসাপাড়া এবং মেয়েটার বাড়ি হচ্ছে ইয়েতে এই রামনগর বিশ্রামগঞ্জ। আর যে স্প্লেন্ডার
স্যার, অপর অপর বাইকে থাকা আরেকজন যে মারা গেছে,
স্প্লেন্ডার বাইকে যারা ছিল তাদের বাড়ি চরিলাম পরিমল চৌধুরী।
স্যার, এখন আপনারা ঘটনাস্থল স্থল থেকে এসে কি উদ্ধার করতে পেরেছেন?
ঘটনাস্থল থেকে তো উদ্ধার করার তো আমরা বাইকগুলো নিয়ে যাচ্ছি, আর যে যে জায়গায় ওইরকম ট্রাফিক ইয়ে ছিল ওগুলো কিছু কিছু তো গাড়ি বাড়ি দিয়ে নষ্ট করে ফেলেছে, ওইগুলো সব ঠিকঠাক করে দিয়েছে।
স্যার, এলাকাবাসীর একটা দাবি, মানে ঘটনাস্থলে প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হয়, পুলিশ প্রশাসন কোনো ধরনের কোনো ব্যবস্থা নেয় না, সেই বিষয়ে স্যার কি বলবেন?
না, এরকম কিছু না, পুলিশ প্রশাসন বরাবরই এগুলোর পদক্ষেপ নিচ্ছে বিভিন্ন হেলমেটের উপর বা যে গাড়ির যে চালানগুলি করা হচ্ছে। আমি ওদিকে দেখবো আমাদের উত্তম নাটক এদিকে চললাম বা বক্সনগর সবসময় করা হয়। তো এটা তো রাতের এরকম একটা টাইমে হয়েছে যে টাইমে হয়তোবা পুলিশ ওইখানে ছিল না, কিন্তু বরাবরই আমরা অ্যাকশন করছি এবং আগামী দিনেও ওইসব অ্যাকশন চলতেই থাকবে।
স্যার, বর্তমানে আপনার ডেজিগনেশনটা বিশালগড় থানার কি দায়িত্ব রয়েছেন?
Sub inspector Supratim Bishalgarh.